আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Tufail Ahmed Sourav, director Shamrat tour and travels limited. এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে fly inn visa world YouTube চ্যানেলটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে ইউরোপের দেশ নন সেনজেন কান্ট্রি বেলারুশ নিয়ে। প্রতিটি মানুষেরই আলাদা আলাদা স্বপ্ন থাকে, সবার স্বপ্নগুলো একরকম হয় না। কারো স্বপ্ন থাকে ইতালিতে যাবে, কারো স্বপ্ন থাকে জার্মানিতে যাবে, কারো স্বপ্ন থাকে ফ্রান্সে যাবে, কারো স্বপ্ন থাকে আমেরিকাতে যাবে, কারো স্বপ্ন সার্বিয়া নিয়ে, কারো স্বপ্ন হচ্ছে আপনার বেলারুশ নিয়ে। এটা হচ্ছে একটা ড্রিম, এটা হচ্ছে একটা স্বপ্ন। তো এক একজন এক এক রকম ভাবে স্বপ্ন দেখতে ভালোবাসে। এখন Shamrat tour and travels limited সার্বিয়ার পাশাপাশি আমরা নন সেনজেন দেশ বেলারুশ নিয়েও কাজ করছি। এখানে বেলারুশের বিষয়টা হচ্ছে আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই বেলারুশের ফ্লাইটগুলো দিতে পারছি। যারা বেলারুশ যেতে ইচ্ছুক তাদেরকে আমরা দুইটা প্রসেসে ফ্লাইটগুলো দিয়ে থাকছি। একটা প্রসেস হচ্ছে স্টিকার ভিসা, আমরা বাংলাদেশ থেকে স্টিকার ভিসা করে দিব। আর একটা প্রসেস হচ্ছে টেলেক্স ভিসাকে এয়ারলাইন্সের সাথে ওকে টু বোর্ড করে আমরা আপনাকে ফ্লাইট দিব। বেলারুশ ইমিগ্রেশনে যাওয়ার পর ওইখান থেকে আপনার পাসপোর্টের মধ্যে স্টিকার লাগবে। এটা হচ্ছে একটা বিষয়। আপনি যদি এই পন্থায় যেতে চান সেই ক্ষেত্রে আপনার টোটালি সময় লাগবে দুই মাস। আর আপনি যদি বলেন যে আপনাকে স্টিকার লাগিয়ে দেওয়ার জন্য, তাহলে আমাদেরকে সময় দিতে হবে চার মাস। এখন আমি একটু কথা বলে নেই, যাদের ভিতরে এরকম কোন স্বপ্ন আছে যে আমি বেলারুশ যাব, যাওয়ার পর আমি ওইখান থেকে গেম দিব, আমি ইউরোপের কোনো সেনজেনে চলে যাব, ভাই আপনারা বেলারুশের জন্য আমাদের কাছে বই দিবেন না, আমাদের কাছে না, কারো কাছে দিয়েন না, কারণ আপনার সেই স্বপ্ন কখনো পূরণ হবে না বা হওয়ার মতো পর্যায়ে এখন নাই। বেলারুশের যে বর্ডার আছে সেই বর্ডারটা এখন বর্তমানে খুবই হার্ড। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে বা পরবর্তী থেকে তারা এটা হার্ড করে দিয়েছে। তো যারা বেলারুশে থাকবেন, দীর্ঘ সময় থাকার ইচ্ছা, পরিবার নিয়ে যাওয়ার ইচ্ছা, যারা কাজ করার মন মানসিকতা আছে, তারাই বেলারুশ যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন না। এখন আসি আপনাদের যে প্রশ্নটা থাকে যে বেলারুশের প্রাথমিক অবস্থায় তো হচ্ছে প্রসেসিং সিস্টেম আমি আপনাদের সাথে আলোচনা করেছি। বেলারুশ যাওয়ার পর সাড়ে পাঁচশো ডলারের মধ্যে আপনার বেতন হবে, তবে পাঁচশো ডলার রেগুলার এই বেতনটাই হয়। যারা ইতিমধ্যে গিয়েছে সবার থেকে আমরা তথ্য নিয়েছি যে পাঁচশো ডলার বেতন তারা পায়। বেতনের পরবর্তীতে আপনাদের যে প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে থাকা এবং খাবার বিষয়টা। অবশ্যই থাকার জায়গা কোম্পানি দিবে, খাবারের ভার কোম্পানি বহন করবে না, এটা আপনার নিজ খরচে আপনার খাবারের ব্যবস্থা করে নিতে হবে। ওভারটাইম হতে পারে, আবার নাও হতে পারে। বেসিক ডিউটি হয় আট ঘন্টা, সপ্তাহে একদিন আপনি অফ ডে পাবেন। এই মুহূর্তে যারা আমাদের কাছে বেলারুশের বই দিবেন, পাসপোর্টের সাথে আপনাদেরকে কোনো টাকা দিতে হচ্ছে না, আমরা আপনাকে পারমিট দিব। টেলেক্স পেপার যখন আসবে তখন হচ্ছে আপনার থেকে আমরা পেমেন্ট নিব। পরবর্তী পেমেন্টের যে সিস্টেমগুলো সেগুলো আমরা, আপনি যদি আমাদেরকে মেসেজ করেন, আমাদেরকে ফোন করেন, আমরা ফোনের মাধ্যমে আপনাকে জানিয়ে দিব। আপনাদের যাদের স্বপ্ন ইউরোপ, আপনাদের যাদের স্বপ্ন মিডল ইস্ট, পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, সেই দেশের সংস্কৃতি সম্পর্কে আপনারা একটা ধারণা নেবেন, সেই দেশে কালচার সম্পর্কে আপনারা একটা ধারণা নেবেন, সেই দেশের খাবার দাবার সম্পর্কে আপনারা একটা ধারণা নেবেন। আপনারা একটু বেসিক ইংলিশ শেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে বেলারুশ ইমিগ্রেশনে যখন একজন ক্লায়েন্টকে আমরা পাঠাই, ওইখানে যাওয়ার পর ইমিগ্রেশন থেকে দুইটা কিন্তু ফর্ম দেয়। তো দুইটা ফর্ম কিন্তু একজন ব্যক্তিকে পূরণ করতে হয় এবং সেটা কিন্তু ইংলিশে। অবশ্যই ফর্মগুলা ইংলিশে পূরণ করতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত ফর্মগুলা পূরণ না করবেন ততক্ষণ পর্যন্ত দেখা গেছে তারা আপনাকে এয়ারপোর্টের মধ্যে বসায় রাখবে, আপনার সময় নষ্ট করবে, আপনার স্টিকারটা দিবে না। অনেক সময় তারা দেখা গেছে রিটার্ন রিটার্নও পাঠায় দেয়। সেক্ষেত্রে আমি আমি বলবো যারা লেখাপড়া জানেন না, যারা লেখাপড়া জানেন সেক্ষেত্রে তো ভালো, যারা মোটামুটি লেখাপড়া জানেন না তারা একটু চেষ্টা করবেন ইন্ট্রোডিউস সেলফ, নিজের সম্পর্কে বলা। হ্যাঁ, আমি ব্যক্তি, আমি কোথা থেকে এসেছি, আমি কি কাজে এসেছি, আমি কোথায় যাব, আমি কি ভিসায় এসেছি, এই বিষয়গুলো আপনারা একটু, এই তথ্যগুলো আপনারা একটু একটা খাতায় নোট করবেন, নোট করে একটু একটু পর্যালোচনা করবেন বিষয়গুলা, কিভাবে নিজের সম্পর্কে ভালোভাবে প্রেজেন্টেশন করা যায়, এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে শিখে নেবেন। এটা আপনাদের প্রতি আমার একটা মেসেজ থাকলো। Your dream has value, so make the right decision. Thank you to everyone for your continued support and love. Fly inn visa world. চলুন স্বপ্নের পথে। আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দেশ সম্পর্কে। যে কোনো তথ্যের প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার জন্য এবং বিষয়গুলো সলভ করার জন্য। আসসালামু আলাইকুম।